Good morning, everyone. Another beautiful day here in Malta. So আমরা জাস্ট আমাদের হোটেল থেকে বের হলাম। ওয়েদারটা আজকেও এখানে সেরকম, প্রায় 17 ডিগ্রি সেলসিয়াস। সো আজকের উদ্দেশ্য হচ্ছে আমরা এখান থেকে এখানকার আর একটা টুরিস্ট অ্যাট্রাকশন, যেটার নাম হচ্ছে blue grotta. So আমরা সেই blue grotta যাওয়ার জন্য বের হলাম। এখন সকাল 10টা বাজে। আর আজকে আমাদের এখানে 4 দিন, আর এখন একদিন আছে এখানে। তো আগামীকালকে আর একটা জিনিস ভিজিট করবো। তো যাক, আজকে আমরা এই blue grotta দেখতে যাচ্ছি। এটা সবাই বলতেছে এখানে আসলে এটা মিস করা যাবে না। তো সেই উদ্দেশ্যে আমরা আজকে বের হলাম। তো কিভাবে যাব? অ্যাকচুয়ালি এখান থেকে বোল্ট অথবা উবার নিয়ে যাওয়া যায়, ট্যাক্সি নিয়ে যাওয়া যায়। প্রায় I think 20 ইউরোর মতো। এখানে মনে হয় কোনো প্রবলেম হয়েছে, যে পিছনে পুলিশ টুলিশ। 20 ইউরো দিলে 30 মিনিটে যাওয়া যায়, অথবা বাসে যাওয়া যায়। বাসে যেতে হলে প্রায় 1 ঘন্টা সময় লাগে আমাদের হোটেল থেকে। কিন্তু বাসে গেলে কি হচ্ছে, আমাদের এখানে আমরা 5 দিনের জন্য একটা টিকিট নিয়ে নিচ্ছি, সেই টিকিট দিয়ে আমরা যেতে পারবো, আমাদের অন্য কোনো খরচ হবে না। মানে 5 দিনের জন্য অনলি 20 ইউরো। তো 20 ইউরো এখানে যে কোনো বাস ধরা যায়, which is really good deal. তো আজকে আমরা সেখানে যাচ্ছি blue grotta। ওখানে যাওয়ার আসলে জায়গাটা কিভাবে একটু ছোট একটা ডিসক্রিপশন। ওটা হচ্ছে আপনার সুন্দর একটা ল্যান্ডস্কেপ এবং ওখানে বিভিন্ন ধরনের স্টোনের কেভ আছে। হ্যাঁ, কেভের ভিতর দিয়ে বোট নিয়ে যাওয়া যায়। আমার মনে হয় বোট ভাড়া প্রায় 10 ইউরোর মতো, 10 ইউরো। ওখানকার যারা লোকাল ফিশারম্যান, যারা মাছ ধরে, কি বললো, what happened? Something wrong. ওই যে ওইটা পড়লো, কি ওইটা, কি ওইটা? না, উপর থেকে কি যেন ওখানে একটা পড়লো। মাই গড, ওটা মাথার উপর পড়লে তো অবস্থা খারাপ। ও lucky day. So এটা একটা ল্যান্ডস্কেপ। ওখানে যাওয়ার পর ওখানে যারা লোকাল ফিশারম্যান আছে, ওরা নৌকা দিয়ে, অবশ্য লাইফ জ্যাকেট ট্যাকেট সব কিছু থাকে, ওরা ওই মানে সেই কেভের ভিতরে নিয়ে যাবে। প্রায় 20 মিনিটের জার্নি, আমরা সেটা দেখতে যাচ্ছি। ওটা এখানে যদি আসেন তাহলে অবশ্যই ওটা দেখতে যাবেন। আমরা সেখানে যাচ্ছি। আর আমি একটু এখানকার সকালটা আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি কিরকম। এটা এখানকার রাস্তা, ওই যে বাস, ওইরকম একটা বাস আমাদের ধরতে হবে। অ্যাকচুয়ালি এটা ও বাসটা গেল ওখানে, এই যেটা আমাদের বাস, বাসটা চলে গেল। শহরটা কিন্তু খুবই সুন্দর, অনেক ক্লিন, অনেক ক্লিন। কারণ ছোট একটা শহর, দেখেন যেদিকে তাকাচ্ছে সেদিকেই নাইস অ্যান্ড ক্লিন। আর এখানকার মানুষগুলো অনেক ভালো, বেশ। কোনো কিছু জিজ্ঞাসা করলে কোনো সময় মানে যদি জানে তাহলে ওখান থেকে ওদের শপ থেকে বের হয়ে মানে দেখাই দিচ্ছে এইভাবে যাও, এরকম। Really really good people. আজকের এই ট্যুরটা শুধু ভাল্লেত্তার জন্য, সরি blue grotta দেখতে যাব আর আপনাদের সাথে শেয়ার করব। ও বাস তো আর একটা দাঁড়ায় আছে, ওইটা ধরা যায়, ওইটা আমরা একটু যদি জোরে হাঁটি, হ্যাঁ না ওইটা দিয়ে যাওয়া যাবে। Quickly let's go, let's go, run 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 run. এটা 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 যাওয়া যাবে। আমরা এটা দিয়ে এই যে ভাল্লেটটা লেখা দেখাচ্ছে, ভাল্লেটটা হচ্ছে মাল্টার ক্যাপিটাল। আমাদের ওখান দিয়ে আবার চেঞ্জ করা লাগবে। Thank you. Good morning, sir. Are you going to Valletta soon?
Yes.
You are leaving now?
5 days. 5 days.
Okay, so you will be the first one, right, to go there?
If needed, then it comes, it will go faster. But
All right, then. Thank you so much. Can I come in?
yes,
Okay. Which country are you from, sir?
India.
India? Okay, so I'm from Bangladesh.
Okay, all right.
এখানে এভাবে Card দিতে হবে।
Neighbors. <laughs>
Thank you so much. We are just visiting Malta for a few days. Thank you. বাসের ভিতর। সো এখন আমরা প্রায় 20 মিনিট বাসে করে এই ভাল্লেত্তার যেটা ক্যাপিটাল, আসলে স্মল আইল্যান্ড তো, ওই ক্যাপিটালের ওখানে আসলাম। দেখেন কত সুন্দর এই গাছগুলা, একটা ট্রপিক্যাল কান্ট্রিতে যেরকম থাকে গরমের দেশে, আপনার মরক্কো, টুনিজিয়া, সাউথ আমেরিকা, ওই সমস্ত জায়গায় গেলে এরকম দেখা যায়। বিউটিফুল অ্যাকচুয়ালি। আর কত নাইস অ্যান্ড ক্লিন। এবং এখানে অনেক গরম তো, মানে গরমের সময় মানুষজন বসার জন্য খুব সুন্দর করে রাখছে। এটা মেইন বাস স্টপ। সো এখান থেকে এখন আমাকে যেটা করতে হবে, আমাদের সেকেন্ড একটা বাস ধরতে হবে, 74। ওই বাসে করে আমরা এখান থেকে blue grotta ওই জায়গাটা আমরা যাব। সো হ্যাঁ, এই জায়গাটা আমরা গতকালকে এখানে ভিজিট করছি। অ্যাকচুয়ালি উপরের দিকে সব টুরিস্ট অ্যাট্রাকশন, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওই সাইডে, আমরা গতকালকে ওখানে গেছিলাম।
আসলে এই জায়গায় আমি এই প্রথম আসলাম, আমার খুব ভালো লাগছে। আর এখানকার মানুষগুলাও খুবই বন্ধুত্ব, কোনো জিনিসের প্রয়োজন হলে হেল্প চাইলে ওরা যদি জানে আপনাকে দোকান থেকে বা আপনাকে আপনার সাথে হেঁটে আপনাকে দেখাই দেবে। বুঝলে? এগুলা ভাড়ায় নেওয়া যায়। কি যেন বলে, টমটম নাকি? ও মাই গড, ওকে। এখানে বাস কত দেখেন, এটা হচ্ছে, এটা মেন টার্মিনাল ভাল্লেত্তার। মানে প্রায় 1 ঘন্টা জার্নির পরে সে জায়গায় আসলাম। এখন আমাদেরকে ওখানে আস্তে আস্তে নিচে যেতে হবে। ও মাই গড, ওই যে ওই নিচের দিকে আমাদেরকে যেতে হবে।
ছবিটা নাইস করে গিয়া কথা কম কম।
এই যেখানে একজন টুরিস্ট, এই এই এই, এই, নামেন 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 নামেন।
আমার একটা ছবি উঠালো নাকি?
বাস থেকে নামার পরে 10-15 মিনিট হাঁটতে হবে। আমরা ওই যে ওই জায়গায় যাবো নিচের দিকে। Wow, let's go.
Ciao, amme. 5টা না ভুলিছি।
Oh my God, look how big this grotta here. So এটাই সেই blue grotta. Grotta হচ্ছে এটা বড়, এই জিনিসটার নাম গ্রোথা, আর ওয়াটার হবে হচ্ছে ব্লু। আমরা ওই জিনিসগুলো এখানে এখন দেখতে যাব, বাট নিচের দিকে কিভাবে যাব, ওই যে মানুষগুলোকে ফলো করতে হবে। ওয়াও, আমাদের নিচে যেতে হবে, একদম নিচে। এই যে আমরা এখান থেকে আস্তে আস্তে নিচের দিকে যাওয়া শুরু করছি। এই যে I am super excited. এখানে আমার মতো আরো অন্যান্য মানুষ সবাই ভিডিও করতেছে।
এইটাই হচ্ছে সেই blue grotta। ওই যে কাটা কাটা ডোরের মতো যেগুলো দেখা যাচ্ছে, এগুলো একেবারেই ন্যাচারাল, এগুলা ম্যানমেড না, প্রাকৃতিকভাবেই তৈরি। আসলে এত সুন্দর একটা জায়গা, এখানে আসলে এই জায়গাটা মিস করা যাবে না। তো আমরা এখন কি করব, আমরা ওই সাইড থেকে নিচের দিকে যাওয়ার চেষ্টা করব। এখানকার যারা লোকাল ফিশারম্যান, যারা মাছ ধরে, ওদের সুন্দর সুন্দর নৌকা আছে ছোট ছোট, ওদেরকে 10 ইউরো করে ওরা নেয়। 10 ইউরো নিলে আমাদেরকে এই যে মানে একটার ভিতর থেকে ঢুকে আর একটার ভিতর থেকে বের করবে এবং ভিতরটা সহ দেখা যাবে। কিন্তু জাস্ট মেক শিওর এখানে যখন আসেন, কারণ এরা হচ্ছে লোকাল ফিশারম্যান, ওদের কি বলে ব্যাংকে টাকা পেমেন্ট নেবে না, মেক শিওর। সো blue grotta যাওয়ার সময় মানে নিচের দিকে যাওয়াটা একটু ইজি। বাস স্টপ থেকে নামার পরে আমার মনে হয় 10-15 মিনিট হাঁটতে হবে। এই যে হাঁটার রাস্তাটা কিন্তু এরকম একটু উঁচা নিচা, বাট I think বুঝতে পারছেন ওঠার সময় একটু প্রবলেম হবে। But still look how beautiful this place, it's worth it. Okay, আমি তখন বলছিলাম যে এখানে যারা লোকাল ফিশারম্যান ওদের বোট আছে, তো একটু হাওয়া ছিল বেশি, আমি জানি না শুনতে পাচ্ছেন কিনা। তো যদি আপনাদের বোটে ওঠার ইচ্ছা হয়, মানে এই গ্রোত্তার ভিতরে যাওয়ার জন্য, অবশ্যই ক্যাশ নিয়ে আসবেন, কারণ এখানে ওরা ফিশারম্যান তো ওদের কাছে কার্ড রিডার নেই, সো ওরা ব্যাংক পেমেন্ট নেবে না। So just make sure you got like 10 euro cash, yeah. So এই জায়গায় কিছু লোকাল ছোট ছোট কফি শপ প্লাস রেস্টুরেন্ট আছে, সুভিনিয়ার কিনতে পারবেন। আর এই যে এটা হচ্ছে the main attraction. এই যে ছোট ছোট বোটগুলা দেখা যাচ্ছে, এগুলাই সাধারণত ব্যবহার করে ওই যে ওই পাশ দিয়ে। কিন্তু আনফরচুনেটলি আমি এখানকার মানে সিকিউরিটি আমাকে ইনফরমেশন দিল যে আজকের পানি প্রচন্ড অ্যাংরি হয়েছে, নৌকা তো বেশি দূরে যায় না, পাশ দিয়ে যায়, কিন্তু মানে পানির ঢেউ আছে অনেক প্রচন্ড, এই জন্য আজকে সেফটির কারণে করা যাবে না। This is little bit disappointing. অনেক দূর থেকে আসছে, কিন্তু এই বোটটা ব্যবহার করা যাচ্ছে না। 10 পাউন্ড 10 ইউরো করে নিত, কিন্তু কেয়ার করার, বি পজিটিভ, কারণ এটা তো স্কিনে এত ঠিক হবে না, সে কারণে হয়তো আমরা বলছিলাম। আপনাদের পরে বাংলা যাচাই করে। Okay, so we are going close to the water. Wow. Wow, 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 wow. Woo. Look at this view. Oh my God, Ali? Eh? Guys, look at this stunning view. Oh my God. আমার দেখা ডেফিনেটলি সুন্দর একটা জায়গা। Yeah. আমরা একটু এই নৌকায় করে এদিকে ঘুরতে চাচ্ছিলাম, কিন্তু নৌকাটা এই যে পানির অতিরিক্ত ঢেউ হওয়ার কারণে আজকে বন্ধ। এই যে কিছু করার নাই। এই সাইডটায় কি আছে আমি একটু দেখতে চাই। বাট গুড থিং is, এই যে এগুলো না, এগুলা কিন্তু অনেকটা পিছলি না, অনেকটা পিছলি না। যদি এর ভিতরে পড়ে যায় কি অবস্থা হবে, কারণ পানি 17 ডিগ্রি সেলসিয়াস, গরম একেবারেই নেই। এইদিকে দেখি কোথায় যাওয়া যায়। Look at the color of the water, the reason why they call blue grotta.
এই সেই সি, যে সিটা পার হয়ে মানুষ লিবিয়া থেকে ইটালিতে বা মাল্টাতে আসার জন্য মানে জীবনের ঝুঁকি নিয়ে এই জার্নিটা দেয়। তো আজকে শুধু এই অল্প একটু ঢেউয়ের কারণে এখানকার ইয়ে কি বলে এরা বোট বন্ধ করে রাখছে, কারণ ওই বোট দিয়ে ওইদিকে যাওয়া যায়। জাস্ট ইমাজিন যে সমস্ত মানুষ মানে বাই বোটে জীবনের ঝুঁকি নিয়ে আসে, তারা মানে ফ্যামিলি পিছনে রেখে, তারা কত সাহসী। তাই না? মানে এই ঢেউ দেখার পর আমার ওই কথাটা মনে হয়ে গেল। Just please be safe everyone. আর যদি এই ধরনের রিস্ক না নেওয়া যায় সেটাই ভালো, কারণ দেখেন কি অবস্থা। এই নদীতে এমন একটা দিন নেই, মাস নেই, বছরের কথা তো বললামই না, যে malta থেকে, লিবিয়া থেকে ইটালিতে আসার জন্য, ফ্রান্স থেকে ইউকেতে আসার জন্য বা মাল্টাতে আসার জন্য হাজার হাজার মানুষ বছরের পর বছর মারা যাচ্ছে। একটু বেটার লাইফ উপভোগ করার জন্য মানুষের রিস্কগুলো নেই। যাই হোক আর কি, যদি ওটা থেকে বিরত থাকা যায় সেই ভালো। আর yeah, that's it. So thanks for watching my video. If you like, don't forget to subscribe, and I will come back probably with some other videos, some point from somewhere. That's it. Thank you so much for watching. Stay safe. Guys, <clears throat> so হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আর এখানে বেশ গরমই লাগছে, তো আইসক্রিম কিনলাম। আইসক্রিমের বিরাট দাম। এই আইসক্রিমটার দাম 4 ইউরো। তো 4 ইউরো তো কথা হচ্ছে বাংলা টাকা প্রায় 400, ও মাই গড, প্রায় 600 টাকা। 600 টাকায় আইসক্রিম কিনলাম, পিচ্ছা একটা আইসক্রিম, ভেরি এক্সপেন্সিভ, কারণ এটা একটা টুরিস্ট প্লেস, এই কারণেই এক আইসক্রিমের দাম 600 টাকা বাংলাদেশি টাকা এটার দাম। এক বোতল ছোট্ট ওয়াটার নিলাম, ওয়াটারের দামও প্রায় 250 টাকা। কি আর করার, tourist place. Okay, but taste is alright though. আমরা কিন্তু এতক্ষণ ভালোই এনজয় করলাম নিচের দিকে, ছবি, ভিডিও, আইসক্রিম খেলাম, পানি খেলাম। বাট প্রবলেম হচ্ছে এখন আমাদেরকে উপরের দিকে হেঁটে উঠতে হবে। যাওয়ার সময় তো এটা ডাউন হিল ইজি ছিল, কিন্তু এখন তো পুরো অবস্থা খারাপ। এখন আমাদের ওই সামনে থেকে বাস নিতে হবে, বেশি দূর আর বাকি নেই। যাই হোক আর কি। But yeah, it's good exercise for leg.